আপনারা যারা কমার্সে পড়াশোনা করেন তাদের থেকে আমরা শিক্ষকরা মাঝে মাঝেই খুব কমন একটা প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি, সেটা হচ্ছে সুপ্রিয় শিক্ষার্থী যে স্যার আমরা যে যারা কমার্স নিয়ে পড়াশোনা করছি তাদের ফিউচারটা কি বা ভবিষ্যতে আমরা কোন কোন পেশায় যুক্ত হতে পারবো। প্রিয় শিক্ষার্থী, আজকের এই অফ টপিক ক্লাসে আমি কিন্তু এই বিষয়টাই আপনাদের মাঝে আলোচনা করব এবং আপনাদের ক্যারিয়ার গাইডলাইন সম্পর্কে খুব স্পষ্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আপনারা যারা কমার্স ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করছেন তাদের। আপনাদের মধ্যে যারা এসএসসি এবং এইচএসসি লেভেলে পড়াশোনা করেন তাদের থেকে আমরা এই প্রশ্নটা সবচেয়ে বেশি পাই। তো চলুন আমরা প্রবেশ করি আমাদের আজকের টপিকে। একজন কমার্সের স্টুডেন্ট হিসেবে আপনি যদি প্রাইভেট সেক্টরগুলোতে জব করতে চান তাহলে আপনাদের জন্য তিনটা অপশন খুব বেশি গুরুত্বপূর্ণ এবং খুব বেশি পরিমাণে কিন্তু কার্যকর। সেই তিনটা সেক্টর হচ্ছে ব্যাংকিং সেক্টর, কর্পোরেট সেক্টর এবং C A. Banking sector, corporate sector এবং সিএ। সুপ্রিয় শিক্ষার্থী, ব্যাংকে কিন্তু আমাদের কমার্সের স্টুডেন্টদেরকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হয় এবং ব্যাংকিং কাজ কার্যক্রমগুলোর মধ্যে আমরা যারা কমার্সের আছি তারা কিন্তু সাধারণত একটু বেশি দক্ষ হয়ে থাকি, যেমন হিসাব নিকাশের কাজে, অন্যান্য অনেক বিষয়ে আমরা কমার্সের স্টুডেন্টরা কিন্তু একটু বেশি দক্ষ হয়ে থাকি তুলনামূলকভাবে অন্যান্য বিভাগের চেয়ে। তারপরে আপনাদের জন্য খোলা আছে কর্পোরেট সেক্টর। এই সেক্টরটা সবচেয়ে বড় একটা ওয়ার্ক ফিল্ড আমাদের কমার্সের স্টুডেন্টদের জন্য। আমাদের কমার্সের স্টুডেন্টদের জন্য এই কর্পোরেট সেক্টরটা হচ্ছে সবচেয়ে বড় একটা ওয়ার্ক ফিল্ড। আপনি সারা পৃথিবীর যে কোনো ন্যাশনাল অথবা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করতে পারবেন কমার্সের কমার্স থেকে পড়াশোনা করে। কমার্স থেকে পড়াশোনা করে পৃথিবীর যে কোনো ন্যাশনাল অথবা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কিন্তু আপনি জব করতে পারবেন। তারপরে আমাদের আছে সিএ। আপনারা শুনে থাকবেন সিএ এর ব্যাপারটা। আপনি যদি খুব লাক্সারি একটা লাইফ চান এবং খুব হাই একটা স্যালারি চান তাহলে কিন্তু আপনি সিএ করতে পারেন। এই সিএ তে যেমন আপনাদের হাই স্যালারি আছে, তেমনি আছে সামাজিক মর্যাদা। তো এই ছিল কিন্তু আপনারা যদি প্রাইভেট সেক্টরে জব করতে চান সেই ব্যাপারটা। আর প্রিয় শিক্ষার্থী, আপনারা যদি গভর্নমেন্ট জব করতে চান বা সরকারি চাকরি করতে চান তাহলে আমি আপনাদেরকে বলে দিতে চাই, কমার্স থেকে পড়াশোনা করে আপনারা বিসিএস সহ সব ধরনের সরকারি চাকরি করতে পারবেন। বিসিএস থেকে শুরু করে সব ধরনের সরকারি চাকরি আপনারা করতে পারবেন।
অনেকের মধ্যে একটা ভুল ধারণা থাকে, স্যার আমি তো কমার্স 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 থেকে পড়াশোনা করেছি, আমি কি পারবো অমুক গভর্নমেন্ট জবটা করতে বা অমুক জব গভর্নমেন্ট জবটা করতে? সুপ্রিয় শিক্ষার্থী, আমি আপনাদের বলে দিতে চাই, আপনারা বিসিএস সহ প্রায় সব ধরনের সরকারি চাকরি কিন্তু করতে পারবেন কমার্স থেকে পড়াশোনা করে। তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম প্রাইভেটে আপনাদের জন্য তিনটা সেক্টর আছে, ব্যাংকিং সেক্টর, কর্পোরেট সেক্টর এবং সিএ। এবং গভর্নমেন্টে যদি আপনারা আপনারা জব করতে চান, বিসিএস সহ সব ধরনের গভর্নমেন্ট জব কিন্তু আপনারা কমার্স থেকে পড়াশোনা করে করতে পারবেন। তো অনেকে হতাশার মধ্যে থাকে যে আমি মনে হয় এটা করতে পারবো না, সেটা করতে পারবো না, বা সায়েন্স নিলে মনে হয় ভালো হতো, কমার্সে মনে হয় কোনো ভবিষ্যৎ নেই। আমি তাদেরকে একটু বলতে চাই, আপনারা এই ভুল ধারণা থেকে বের হয়ে আসুন। কমার্সের ওয়ার্ক ফিল্ড বা জব মার্কেট কিন্তু অনেক বড়। আপনারা চাইলে এই সেক্টরগুলোতে আপনাদের ক্যারিয়ার গঠন করতে পারেন। তাছাড়া আরেকটা অপশন হচ্ছে ব্যবসায় শিক্ষা বা কমার্স থেকে পড়াশোনা করে কিন্তু আপনারা ভালো মানের একজন উদ্যোক্তাও হতে পারেন। তো এই ছিল কিন্তু আজকের অফ টপিক। তো আশা করি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।